আর কি পাও কি এমনি রাখতে হইবো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম নতুন ডিজাইনের খাদ্য কালেকশন নিয়ে।
পাঁচশো থেকে
আপনারা যারা খাদ্য শাড়ি কালেকশন চান, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে নতুন ডিজাইনের খাদ্য শাড়ি কালেকশন চলে আসছে। ফ্যাশনেবল খাদ্য, সব রিজনেবল প্রাইসে থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে খাদ্য শাড়ি কালেকশনগুলো। এবং প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটার কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে। এটা শিফন খাদ্য, অল বডিটার মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা, মিনাকারি সুতার কাজ।
শিপন খাদ্দি,
এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা কনভার্ট করতে পারবেন। এটা এটার কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কপার জড়ি দিয়ে কাজ, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ব্যতিক্রম, ফ্যাশনেবল খাদ্য এগুলা। এই কালেকশনগুলো যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলার আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকা, ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু সম্পূর্ণ সাচ্চা জরির কাজ, একদম গ্লেজি জরি দিয়ে কাজ করা। এটা হচ্ছে মসলিন খাদ্দি। যারা মসলিন খাদ্দি কালেকশন চান, মসলিন খাদ্দি থাকবে, শিফন খাদ্দি থাকবে এবং সিল্ক খাদ্দির কালেকশনও কিন্তু আমাদের শোরুমে পাবেন। এটার কালারটা হচ্ছে রেডিশ মেরুন কালার, বেনারসি খাদ্দি বলে অনেকে এটাকে। এটা সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ এবং মিনাকারি সুতার কাজ। আঁচলের প্যানেলটা খুব সুন্দর, টার্সেল করা থাকবে এক্সট্রাভাবে আঁচলের প্যানেল। এটার কালারটা দেখেন পিঙ্ক কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনার এই কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটাও খুব সুন্দর, পিচ কালার।
আর আমাদের শোরুমে চলে আসেন,
একদম শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে আসলে আরও কালেকশন দেখতে পারবেন।
কালেকশন
হাজার হাজার খাদ্য শাড়ির কালেকশন আপনাদের জন্য রাখা।
দেখে নিতে পারেন।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার খাদ্য চান ব্ল্যাক কালারও কিন্তু থাকবে। এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাক, এই যে বডি ডিজাইন, আঁচলের প্যানেল, অসাধারণ একটা ডিজাইন।
শোরুমে আসার ঠিকানা বলে দিন।
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা রেড কালার, সম্পূর্ণ পিটানো কাজ, লতানো কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা শেডের মধ্যে, একটু জিরো শেডের মধ্যে। ইভেন এটার মধ্যে কিন্তু কারুকার্য কাজ করা থাকবে, কাজদানা দিয়ে কাজ করা থাকবে, কারচুপি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে, বা সিকোয়েন্সের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। এটা হচ্ছে এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি একটা খাদ্য। এই খাদ্যগুলো আমাদের শোরুমে শুধু অ্যাভেলেবেল পাবেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মসলিনের সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর। এটা পিঙ্ক কালার। এই যে দেখেন, এটা হচ্ছে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেলটা সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পার্পল ব্লু টাইপের একটা কালার, বেগুনি টাইপের একটা কালার, খুব সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।